হুমায়রা, এই যে নানু, এই যে আসো আসো আসো।
তুই শিওর যে ওই রিয়া ছেলে দেখতেছে?
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? I hope যে যেখান থেকে বসে আমার ভিডিওটি ওপেন করেছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যখন যে অবস্থায় রেখেছেন শুক্রিয়া। আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে আরও একবার welcome করছি আমার নতুন আরও একটি ব্লগ দেখার জন্য। আমি আশাবাদী প্রতিদিনের মতো আমার আজকের এই ব্লগটি অনেক বেশি ভালো লাগবে। তাই ভিডিও শুরুতেই অনুরোধ রইল, যারা ভিডিওতে লাইক দিতে ভুলে যান দয়া করে একটি লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। এতে করে যখন যে ভিডিও আমি আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আপনারা চাইলে সবার আগে সুন্দর করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। অলরেডি যেসব ভাই বোনেরা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন, এত সুন্দর একটি কমেন্ট করছেন, আপনাদের সবার জন্য মন থেকে অনেক বেশি দোয়া, সেই সাথে মন ভরা ভালোবাসা রইল। আমার আজকের এই ভিডিওটি অন্যরকম হতে যাচ্ছে, কারণ আজকে আপনাদের সাথে আমি কোনো রান্নাবান্না শেয়ার করব না, একটি ব্লগ শেয়ার করছি। ইতিমধ্যে টাইটেল দেখে হয়তো বুঝে গিয়েছেন আমি কোথায় যাচ্ছি। আমার জন্য আজকের এই ব্লগটি অনেক অনেক বেশি স্পেশাল, কারণ আপনারা অনেকেই জানেন আজকে যেহেতু শুক্রবার, তো শুক্রবারে আমার নাতনি আমার মেয়ে আমার বাসায় আসে। আর যখনই আমার বাসায় ওরা আসে আমি চেষ্টা করি আমি ওদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি করার। যদিও পুরোটা সপ্তাহে আমি কোথাও যাই না বা প্রয়োজন ছাড়া বের হই না, কিন্তু শুক্রবারে অবশ্যই আমি অবশ্যই অবশ্যই আমায় আমার যদি কোনো কাজও না থাকে তারপরে আমি বের হই আমার নাতিনের জন্য। কারণ ও যদিও ছোট, আমি বুঝতে পারি ও বের হলে অনেকটাই খুশি হয়ে যায়। আর আমি সবসময় আমার নাতিকে খুশি রাখার চেষ্টা করি, আমি এটাই চাই। আর আমি না, আমার মনে হয় আমার মতো সব আপুরাই এটাই করেন। যখন ছেলে মেয়ে বড় হয়ে যায় তখন কিন্তু নাতি অনেক কিছু একটা নানির জন্য বা দাদির জন্য। আমি যতটুকু বুঝতে পারছি আর কি, আমার অবস্থা থেকে আমি বলছি, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। কারণ যখন আমার ছেলে মেয়ে বড় হয়ে গেছে তারপরে এই প্রথম বাচ্চা হচ্ছে আমার নাতি এই বয়সে। তো আমার নাতিকে পেয়ে আমি অনেক অনেক বেশি খুশি, অনেক বেশি হ্যাপি। তাই আমি আমার মনে হয় এখন আমার ছেলে মেয়ের থেকেও বেশি ভালোবাসি আমার নাতিকে। তাই যখনই ও আমার বাসায় আসে আমি সব সময় চেষ্টা করি ওকে হ্যাপি রাখার। তো যাই হোক, সেদিকটা নাই গেলাম আমি না, শুধু আমি না, আমার মতো সব আপুরাই মনে হয় এমনই।
আমাদের গ্রাম্য ভাষায় একটি কথা আছে, আসলে থেকে সুদের যন্ত্রণা বেশি। তো আমার বেলাও সেম এমনটাই। আমার মনে হয় আমার ছেলে মেয়ের থেকেও বেশি এখন আমি পাগল আমার নাতিনের জন্য। তো যাই হোক, সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করি, এত সুন্দর একটি ব্লগ শেয়ার করব না এটা কি আর হয়। আমার জন্য আজকে অনেক সুন্দর একটি দিন, আলহামদুলিল্লাহ আমি আজকে অনেক খুশি। তাই এই খুশির মুহূর্তটা ক্যামেরাবন্দি করে ফেললাম আমার প্রিয় ভাই বোনদের সাথে শেয়ার করার জন্য। যারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, আপনাদের কাছে আমার সর্ব অবস্থায় একটি অনুরোধ রইল, আমার ওয়াচ টাইমটা অনেক কম, আপনারা ধৈর্য সহকারে অন্ততপক্ষে আমার পাঁচ ছয় মিনিট হলেও ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। বাকিটা আপনাদের ইচ্ছা। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কারণ একটি লাইক একটি শেয়ারের কাজ হয়। তো এনজয় করতে থাকুন। আমরা মোটামুটি এসে পড়েছি কাছাকাছি। আমাদের বাসা থেকে লালবাগ কেল্লা তেমন দূর না, বেশি দূর না আর কি, কাছাকাছি আছে। তাই তো ছেলে মেয়েকে নিয়ে আসা। তো আমার সাথে শুধু আমার নাতিন বা আমি একলা না, আমার সাথে স্নেহা আছে, আয়শা আছে, আয়শার স্নেহার ফ্রেন্ড আছে। আমরা ছয় সাতজন মিলে এখানে এসেছি। তো যতটুকু সম্ভব হয় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো শুধু আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকার চেষ্টা করুন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আমার আজকের এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন, আবারও মন থেকে অনেক বেশি বেশি দোয়া, সেই সাথে ভালোবাসা রইল। তো এখানে বিদায় নেব। নেক্সট ভিডিওতে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, যার যে স্থানে নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
হ্যাঁ,
কথা বলো।
তো আমরা ফাইনালি লালবাগ কেল্লার ভিতরে চলে আসছি। দেখেন এটা হচ্ছে লালবাগ কেল্লার ভিউ। আর
রোদ প্রচুর না,
অনেক রোদ।
অন্য অন্য দিনে থেকে ভিড়টা আজকে একটু কম আছে। এমনিতে শুক্রবারে প্রচুর ভিড় থাকে। আমার নাতিন তো ঘুমায় গেল, তো কেমনে হইব, যার জন্য আসা।
তো দেখতে থাকুন।
ক্যামেরাটা সামনে নাও। তো কি হয়েছে?
দেখেন কত সুন্দর ফুল। আমাদের মতো আরো অনেক ফ্যামিলিরা এসেছে এখানে ঘুরতে। আম্মা, ওর গর্দনটা একটু ভালো করে ধরো। ওই
ওই তো অফ করো।
पानी त तिमीले यतिखेरसम्ममा एक लिटर खाइसक्नु पर्छ।
দেখি।
এই যে হুমায়রা, হুমায়রা জিতি দাও, জিতি নানু, হুমায়রা মনি, এই স্নেহা, এই যে আরে নাও না, ওর সাথে খেলো একটু, একটু খেলো। এই যে হাই নানু, জিতি জিতি।
আম্মু কই? আম্মু আম্মু আম্মু।
মাশাআল্লাহ, উপরের থেকে ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছে। ওই দেখ, উপরের থেকেই তো সুন্দর দেখা যাইতাছে। এটা হচ্ছে পাহাড়ের উপরে, লালবাগ কেল্লা পাহাড়ের উপরে ভিউ, উপরের থেকে আর কি ভিউটা নিচ্ছি। ওটা মেবি মসজিদ। এই চলো বেরোয় যাই, অনেক ঘোরাঘুরি হয়েছে। অন্য অন্য তুলনায়, অন্য দিনের তুলনায় আজকে প্রচুর জ্যামজট কম মনে হয় না স্নেহা?
হুম, আগের থেকে অনেক কম।
অয় তিলা, তুমি এর আগে আর এখানে আসছো?
হ্যাঁ।
অন্য অন্য দিনের তুলনায় আজকে জ্যামজটটা একটু কম না? মানুষের সংখ্যাটা অনেক কম।
না আন্টি, আমি যখন আসছিলাম তখন আমরা মানে মানুষ আরো কম ছিল, তখন হচ্ছে করোনা হইলো না এবছরের দিক দিয়ে আমি
ও, করোনা কালীন তো সবকিছু বন্ধ না, ওই সময় তো একটু কম থাকবোই। কিন্তু আমি এর আগে যাইছিলাম, অনেক প্রচুর ভিড় ছিল।
ওই যে পাখি পাখি।
এই ওরে ছাড় না, ওই হাঁটুক।
তুমি আর খেয়াল রাখো।
আচ্ছা ওরে হাঁট দেখি, আমি এখানে বসি। আরে এই যে নানু, নানু জিততে দাও নানু, এ পড়ে যাবা পড়ে যাবা আমার কলিজা। এই যে এই যে কিরে কিরে কিরে, আমরা কোথায় বসছি? ছাদের উপরে বসছি না পাহাড়ের উপরে? আ ধরে না, এই যে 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 নানু ধরে না, কত সুন্দর। তুমি হাঁটো নানু, এই যে তুমি হাঁটো, যাও ওদিকে হাঁটো। হ্যাঁ হ্যাঁ হাঁটো, যাও হাঁটো। এই যে হুমায়রা, হুমায়রা, এই যে নানু, এই যে আসো আসো আসো। দেখছো দুষ্টুমি করে। এই যে হুমায়রা, এই ইসনে ওরা ডাকো, আসো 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 আসো। দেখছো দেখ কই যেতেছে। এই ওরে হাঁটায় নিয়ে আসো স্নেহা, ওরে হাঁটায় নিয়ে আসো না, ওই হাঁটতে চায়, হাঁটতে দাও। ওইদিকে যাও নানু, হ্যাঁ হাঁটো হাঁটো। এই যে হুমায়রা, হুমায়রা, আমার নাতি আওলায় গেছে, এত সুন্দর খোলা জায়গা।
এই আসো, বের হয়ে যাব, তার আগে একটা পিক তুলো হুমায়রার। আয় আয়শা আসো, আয়শা, স্নেহা, আয় স্নেহা, স্নেহা আসো আসো, ওর ছবি উঠাই। এটা ভিতরে ঢুকো, বের হওয়ার আগে ছবি উঠাই হুমায়রার। অস্থির ভিডিও বানাইতাছে যে টিকটক। মাশাল্লাহ ভালোই লাগলো, অনেকদিন পরে আসা লালবাগ কেল্লায়। অ্যাকচুয়ালি আসা হয় না, আজকে ভাবলাম যেহেতু নাতিনটা একটু হাঁটতে চলতে চায় একটু যাই। এই যে নাতিনটা পাক্কা বুড়ি, নাতিনটার সাথে আসা আর কি। হুমায়রা জিততে দাও, আজকে জিততে দাও নাই তুমি, তুমি আজকে জিততে। আ মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই আমার নাতিনের জন্য দোয়া করবেন মাশাল্লাহ। চলো তোমার পিক উঠাই যাও, এই যাও, ওই যে এই যে ওই ওইখানে যাও, হ্যাঁ যাও ওদিক দিয়ে যাও, পিক উঠাই। এ মাশাল্লাহ অনেক ভালো লাগলো, অনেক দিন পরে আসলাম, বের হয়ে যাব ভাবলাম যাওয়ার আগে যাওয়ার আগের ভিউটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে গোলাপ ফুল তো উঠাইতে দেয় না, ফুল ধরতে দেয় না। এই যে অনেক সুন্দর সুন্দর ফুল, গাঁদা ফুল। এই যে এই ওরে এখানে দাঁড়া করো। তো এই তো বের হয়ে যাব, আর কিছু দেখানোর নাই। তো কথা হবে নেক্সট ভিডিওতে আবারও, ততক্ষণ পর্যন্তই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও,
শান্তি আর পাইলাম না।
বলো নানু, নানু তুমি গাড়ি চালাইতেছ? এ আমার কল যা, আমার কল যা, আমার কল যা। হ্যাঁ দেন আপনার সিটের পিছনে ধরে খাড়ায় রয়েছে। এ।